কর্মীদের উপরে নির্যাতন করার জন্য সেই আঠাইশে অক্টোবরের মতো লোকই বৈঠা নিয়ে মিছিল মিটিং করেছে। হয়তো কেউ কাউকে সামনে পাইলেও হামলা করত। এই সতেরো বছরে আমরা অনেক হামলা মামলার শিকার হয়েছি, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়েছে এই পুলিশ প্রশাসন, দিয়েছে এই সিভিল প্রশাসন। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা যত বড় পুলিশই হন না কেন, ঢাকার অবস্থা দেখেছেন, আপনারা যত বড় সিভিল প্রশাসনই হন না কেন, কাপড় থাকবে না কিন্তু আপনাদের। ওই আওয়ামী লীগের দালালি বাদ দেন আপনারা। আওয়ামী লীগের গুন্ডা বাহিনী অনেক লালন পালন করেছেন, এখনো আমরা খবর পাইতেছি, এখনো আমরা গোপনে গোপনে লালন পালন করার চেষ্টা করতেছেন। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, পিঠের চামড়া কিন্তু থাকবে না। যত বড় প্রশাসনই হন না কেন, যত বড় হয়েছে ওসি এসপি হন না কেন, চামড় প্যান্ট খুললে ভালো বসা লাগো। এখন কালকেরও আপনাদের আওয়ামী লীগের গুন্ডা বাহিনী কাটি কানুদস্কারী দিয়ে আমাদের ছেলেদের উপরে হামলা করছে, কোপাইছে বাসে কিনে সন্দেহ বলে প্রশাসন এখনো মামলা নিতে দেরি করে এবং উভয় পক্ষের মামলা নিতে চায়। সাবধান করে দিতে চাই, মামলা হবে আমাদের, মামলা দিতে পারবে না আওয়ামী লীগ, এই বাংলাদেশে থাকতে পারবে না। রাজাপুর উপজেলায় তো ভালো, হাসিনা মুক্ত বাংলাদেশ করবো, হাসিনা মুক্ত আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ করবো। এইটা যদি কোনো পুলিশ প্রশাসন সহযোগিতা করেন, পিঠের চামড়া আপনাদের থাকবে না। সিভিল প্রশাসন যদি সহযোগিতা করেন, পিঠের চামড়া থাকবে না। সে মহিলা হন আর পুরুষই হন, বললে গেলাম কাউকে ছাড় দেবো না। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সেদিন হবে না। আপনারা কোনো দালালের সহযোগিতায় হাত বাড়াবেন না। আপনারা সোজা হয়ে যান। আপনাদের সকলের উপরস্থ কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, আপনাদের কথা আমরা পেয়েছি। আপনাদের ভিতরে শেখ হাসিনার প্রেতাত্মা এখন আছে।
সরাতে হবে। যদি প্রার্থনা না সরাতে পারেন, দয়া করে শাসন করে এখান থেকে চলে যাবেন। যদি চলে না যান তাহলে কিন্তু আপনাদের কপালে বিপদ আছে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজাপুর উপজেলার সংগ্রামী যুবদলের সদস্য সচিব জনাব সৈয়দ নাজমুল হক।
আওয়ামী লীগ দুঃশাসনের কবল থেকে মুক্তি হয়েছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের নৈরাজ্য থেকে আজ গোটা জাতি মুক্ত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের ছাত্র ও জনতার এই যুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা যে যুদ্ধে এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যে যুদ্ধে নেমেছিল, সেই যুদ্ধে দেশের ছাত্র জনতার সাথে সাথে এদেশের আপময় মজলুম জনগোষ্ঠী সম্পৃক্ততার কারণে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা কোনো কুচক্রী।